নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla র পর্দা আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি ফতোরদা স্টেডিয়ামের একেবারে ভেতরে। এই স্টেডিয়ামে কিন্তু ফাইনাল হবে সাতই ডিসেম্বর, ইস্ট বেঙ্গল বনাম এফসি গোয়া। এফসি গোয়া টানা দ্বিতীয়বারের জন্য কিন্তু সুপার কাপ জয়ের লক্ষ্যে, উল্টো দিকে ইস্ট বেঙ্গল, আমরা জানি last to last year East Bengal were the champions, আরও একবার তাদের কাছে সুযোগ সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে এএফসির মঞ্চের টিকিট কেটে ফেলা। কিন্তু এই ফাইনালের আগে অবশ্যই ইস্ট বেঙ্গল সমর্থকদের মনে যে প্রশ্নটা বারবার ঘুরপাক খাচ্ছে সেটি হলো তাদের কি স্ট্রাইকার হামিদ আহাদাত, তিনি কি ফাইনালে অ্যাভেলেবল থাকবেন? কারণ আপনারা সকলেই দেখেছেন সেমিফাইনাল ম্যাচে পাঞ্জাব এফসির বিরুদ্ধে হামিদ আহাদাত কিন্তু বসেছিলেন ভিআইপি বক্সে, রিজার্ভ বেঞ্চেও তিনি ছিলেন না। তো তারপরে একটা চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ইস্ট বেঙ্গল সমর্থকদের। তো এই ভিডিওতে সেই হামিদ আহাদাত নিয়ে আপডেট দেবো এবং তার সাথে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করবো আপনাদের সকলের সাথে। তো প্রথমে হামিদ আহাদাত নিয়েই আসি। হামিদ আহাদাত নিয়ে সূত্র মারফত যা জানা যাচ্ছে, পাঞ্জাব ম্যাচে অ্যাজ আ প্রিকশন হামিদকে খেলানো হয়নি। হামিদকে যদি অস্কার ব্রুজো খেলাতেন, যদি খুব গুরুত্বপূর্ণ ম্যাচ হতো, হয়তো হামিদকে প্রথম হাফে খেলালেও খেলাতে পারতেন অস্কার ব্রুজো। কিন্তু যেহেতু নাকি টিম ম্যানেজমেন্টের কাছে আগেই খবর এসে গেছিলো, আগেই তারা জানতে পেরেছিল যে পাঞ্জাব এফসি খুব সম্ভবত তাদের ফুল ফরেন ব্রিগেডের স্ট্রেংথটাকে ইউজ করবে না, অর্থাৎ তাদের পাঁচ বিদেশি সই করিয়েছিলেন তারা, কিন্তু পাঁচ বিদেশিকে তারা খেলাবে না, খুব সম্ভবত তিনজন বা চারজন বিদেশিকে খেলাবে। আর ঠিক তাই হয়। পাঞ্জাব এফসির হেড কোচ ডিলম পেরিস তিনি তিন বিদেশি নিয়েই প্রথম একাদশ সাজায় এবং সেই কারণে অস্কার ব্রুজো বেশ কনফিডেন্ট ছিলেন, তিনি তার দলকে নিয়ে আত্মবিশ্বাসী ছিলেন, তার দলের যে পাঞ্জাবের থেকে তুলনামূলকভাবে তাদের দল বেশি শক্তিশালী, সেই কারণে তিনি কনফিডেন্ট ছিলেন এবং সেই কারণে হামিদকে অ্যাজ আ প্রিকশন রেস্ট দিয়েই তিনি তার প্রথম একাদশ নামিয়েছিলেন এবং হামিদকে ফিট রাখাই তার প্রধান লক্ষ্য ছিল, যাতে ফাইনালে হামিদকে তিনি অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারেন। আর সেই প্ল্যানটা কিন্তু ব্যাকফায়ার করেনি, আমি বলবো ইস্টবেঙ্গলের সেই প্ল্যানটা কিন্তু বেশ কাজেই দিয়েছে। ইস্টবেঙ্গল হামিদকে ছাড়াই তিন এক গোলে কিন্তু তারা জয় নিশ্চিত করেছে, সেমি ফাইনালের টিকিট তারা কেটে ফেলেছে। এবার ফাইনালে এবার হামিদ খেলবে নাকি সেটাই কিন্তু প্রশ্ন। এই মুহূর্তে যা জানা যাচ্ছে হামিদকে নিয়ে খুব একটা চিন্তার কিছু কারণ নেই, কারণ হামিদকে সেমিফাইনালের আগের দিন যে ট্রেনিংটা হয়েছিল match day minus one training, সেই ট্রেনিংয়ে অ্যাজ আ প্রিকশন তার যেহেতু হালকা একটু ফ্যাটিক ছিল, সেই কারণে তাকে নিয়ে খুব একটা ঝুঁকি নেননি head coach. Chances are high, মানে প্রায় বলাই যায় যে শেষ মুহূর্তে বড় কোনো অঘটন না ঘটলে, বড় কোনো বদল না ঘটলে Hamid will be available for the final against F C Goa. সেটা কিন্তু একটা স্বস্তির বিষয় ইস্ট বেঙ্গলের জন্য।
তার কারণ হিরোশির কিন্তু সেভাবে ইম্প্যাক্ট ফেলতে ব্যর্থ হয়েছে ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগে। আমরা পাঞ্জাবের এগেনস্টে দেখেছি হিরোশির পারফরমেন্স কিন্তু বেশ আন্ডারওয়েলমিং ছিল। সুতরাং হামিদ যদি না খেলে সেটা একটা চিন্তার কারণ হতো, কিন্তু এই মুহূর্তে স্বস্তির খবরই পাওয়া যাচ্ছে যে হামিদ শেষ মুহূর্তে কোনো বড় অঘটন না ঘটলে হামিদের সেরকম কোনো সিরিয়াস কোনো ইনজুরি নেই। কালকে তিনি ট্রেনিংও করবেন দলের সাথে এবং খুব সম্ভবত ফাইনালের জন্য তিনি অ্যাভেলেবেল থাকবেন। এরপর চলে আসি অস্কার ব্রুজনের রেড কার্ডের। অবশ্যই আপনাদের অনেকেই হয়তো জানেন, আলাদা করে আর বলার দরকার নেই, কিন্তু কারো যদি অজানা থাকে তাদেরকেও এই আপডেটটা দিয়ে দিই, কারণ এই মুহূর্তে এটা কনফার্ম করে যেটা জানতে পারলাম সেটা হলো রুল বুকের নিয়ম অনুযায়ী যদি ডাবল ইয়েলোর পর রেড কার্ড হয় তাহলে কিন্তু সেই ডিসিশন কিন্তু ওভারটার্ন করা খুবই মুশকিল, মানে as as of rule book সেই ডিসিশন ওভারটার্ন হয় না বললেই চলে। তো যেহেতু East Bengal head coach Oscar Bruzon দুটো ইয়েলো কার্ডের পর রেড কার্ড দেখেছে, সেই কারণে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের অ্যাপিলও করবে না, কারণ সেই অ্যাপিলের কিন্তু কোনো ফল আসবে না, সেটা তারা ভালো করেই জানেন। অ্যাকচুয়ালি ইনসিডেন্টটা কী হয়েছিল সেটা এই ভিডিওতে আপনাদেরকে আরও একটু ডিটেলসে দেখাবো। আপনারা ডাগ আউটের ভিজুয়ালসটা আপনারা দেখতে পাচ্ছেন এবং ডাগ আউটে দেখবেন একটা ফাটল ধরেছে, একটা ফাটল ধরেছে, সেই ভিজুয়ালসটা আপনারা দেখতে পাবেন। অ্যাকচুয়ালি হাফ টাইমে, হাফ টাইমের আগেই কেভিন সিভিলের গোলটা হয় এবং কেভিন সিভিলের গোলটা হওয়ার পরই হাফ টাইমের হুইসেল বাজায় রেফারি অশ্বিন, এবং তারপরই অস্কার ব্রুজো তার আগেই তিনি একটা ইয়েলো কার্ড দেখে ফেলেছিলেন এবং সেইটারই যেন কোনোভাবে সেই তারপর আরও একটু অ্যাগ্রেসিভ হয়ে যান কোচ অস্কার ব্রুজো, এবং তাকে দেখা যাচ্ছিল ইস্টবেঙ্গল টিমের বাকি সাপোর্ট স্টাফেরা তাকে বারবার বোঝানোর চেষ্টা করছিল, তাকে বারবার শান্ত করার চেষ্টা করছিল, বাট তিনি কোনো মতনভাবে শান্ত আর হচ্ছিলেন না, আরও উল্টে আরও তিনি অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছিলেন। রেফারির প্রথম ইয়েলো কার্ডটার পরে তিনি আবার কিন্তু বিতর্কে জড়িয়েছিলেন, আবার তিনি আর্গুমেন্ট করছিলেন রেফারির সাথে, এমনকি ফোর্থ রেফারির সাথেও তার বারবার কথা কাটাকাটি চলছিল। এবং তারপর হাফ টাইম হুইসেলের পর তিনি যখন ড্রেসিং রুমের দিকে হেঁটে যাচ্ছিলেন, ঠিক সেই সময় এই ডাগ আউটে তিনি জোরে ঘুষি মারেন, একবার নয় দুবার, এবং সেই কারণে ডাগ আউটটা ফেটে যায়। আর সেটা পরিষ্কার পিছন দিক থেকে কিন্তু দেখেছে হচ্ছে রেফারি অশ্বিন কুমার, আর সেই কারণে তিনি ডাবল ইয়েলো দেখাতে তিনি আর হেজিটেন্ট বোধ করেননি, সরাসরি ডাবল ইয়েলো কার্ড দেখিয়ে রেড কার্ড দেখিয়ে দেন, এবং যেই কারণে ফাইনাল মিস করবেন কিন্তু অস্কার ব্রুজো। এবার অস্কার ব্রুজো ফাইনালে যেহেতু সাইড লাইনে থাকবে না, সেটাকে একটা ইম্প্যাক্ট পড়বে দলের উপর, অবশ্যই একটু হলেও পড়বে, কারণ মানোলো মার্কুয়েজ ইস্টবেঙ্গল অপোনেন্ট টিমের হেড কোচ, তিনি বলছেন যে সাইড লাইনে কোচ না থাকা এটা তো একটা ডিফারেন্স অবশ্যই থাকবে। তিনি নিজে সবসময় চান দলকে সাহায্য করতে সাইড লাইন থেকে, আসলে ভিআইপি বক্স থেকে বসে সেটা হয় না যেটা সাইড লাইনে হয়, এটা তার নিজস্ব ওপিনিয়ন। সুতরাং তিনি মনে করছেন যে মিস করবে, কিন্তু ইস্ট বেঙ্গলের কয়েকজন সাপোর্ট স্টাফের সাথে কথা বলে যা জানলাম, তারা মনে করছেন যে খুব একটা তফাৎ হবে না, তারা যথেষ্ট কনফিডেন্ট। তারা মনে করছেন যে খেলা শুরু হওয়ার আগেই তো সমস্ত প্ল্যান এ, প্ল্যান বি, সমস্ত পরিকল্পনা তো আলোচনা করা হয় ড্রেসিং রুমে, সুতরাং কোচ সেই কাজটা করেই দিয়েই তারপর তিনি যাবেন, সুতরাং তারা খুব একটা চিন্তা করছেন না। আপনাকে আর একটু পরিষ্কার করে দেখিয়ে দিই, এই যে ডাগ আউট আপনার ভিজুয়ালসে দেখতে পাচ্ছেন, ঠিক ডাগ আউটের ঠিক পিছনে হচ্ছে ভিআইপি বক্স, আর ঠিক ওই জায়গাটাতে বসে থাকবেন কিন্তু অস্কার ব্রুজো। চেয়ারগুলো দেখতে পাচ্ছেন একবারে ফার্স্ট টায়ারে, সেইখানে কিন্তু বসে থাকবেন অস্কার ব্রুজো। সুতরাং যদি কোনো রকম দরকার হয় তিনি নিজে কোনো অফিসিয়ালকে ডাগ আউটে ডেকে তিনি নিজে কথা বলতে পারবেন না, বাট তার সাথে আরও অনেক ইস্টবেঙ্গলের অনেক অফিসিয়াল থাকবে, তাদের মাধ্যম দিয়ে যদি তিনি কোনো কোনো বার্তা পৌঁছাতে চান ডাগ আউটে, তাহলে সেটা তিনি অবশ্যই পারবেন। সুতরাং এটা গেল অস্কার ব্রুজনের আপডেট। এরপর চলে আসি গোয়ার গোয়ার স্প্যানিশ মিডফিল্ডার ইকার গুয়ারেত্সেনা। ইকার গুয়ারেত্সেনা যথেষ্ট নির্ভরযোগ্য একজন ফুটবলার গোয়ার। তাদের আক্রমণ ভাগের one of the key footballer হচ্ছে এই ইকার, স্প্যানিশ ফুটবলার। তাকে কিন্তু এবার মিস করতেই চলেছে গোয়া এই ফাইনালে। অস্কার ব্রুজোকে মিস করবে ইস্ট বেঙ্গল, ইকার গুয়ারেত্সেনাকে খুব সম্ভবত মিস করবে এফসি গোয়া। সম্ভবত এই কারণে বললাম, কারণ যা শোনা যাচ্ছে এফসি গোয়া খুব সম্ভবত তারা অ্যাপিল করতে চলেছে ইকারকে নিয়ে। ইকারেরটা যেহেতু ডাইরেক্ট রেড কার্ড, সুতরাং তাদের কিন্তু চান্স রয়েছে, তারা অবশ্যই অ্যাপিল করতেই পারে এবং তারপর ডিসিপ্লিনারি কমিটি কি সিদ্ধান্ত নেয় সেটাই কিন্তু দেখার বিষয়। ইকারের এই ঘটনাটা ঘটে হচ্ছে টানেলের মধ্যে, তার শর্টসের ভেতরে যে ইনার ওয়্যার হয় সেই ইনার ওয়্যারের কালারটার কারণে রেফারি তাকে সেই ইনার ওয়্যার চেঞ্জ করতে বলেন আর লাইন আপ করার আগে। কিন্তু তখন লাইন আপে যখন রেফারি আবার ইকারকে দেখে যে তিনি তার সেই কথা শোনেননি এবং তিনি সেই সেম একই কালার ইনার ওয়্যারটা পরে আসেন, তখন প্রতীক মণ্ডলের সাথে আর্গুমেন্টে জড়ান ইকার ইকার এবং সেই কারণেই তাকে ডাইরেক্ট রেড কার্ড দেখিয়ে একটা সাহসী সিদ্ধান্ত নেন বলতে গেলে আমাদের বাঙালি রেফারি প্রতীক মণ্ডল। এবার এইটার এগেনস্টে অ্যাপিল করতেই পারে এফসি গোয়া, কিন্তু এই মুহূর্তে এফসি গোয়া ম্যানেজমেন্ট সূত্রে যা খবর, তারা খুব সম্ভবত তারা আগে পুরো বিষয়টা আরও ভালো করে তারা পর্যবেক্ষণ করতে চায়, অ্যাকচুয়ালি কী কী ঘটেছে টানেলের মধ্যে, ইকার কি কিছু ভুলভাল কিছু বলেছে রেফারিকে, সেই সমস্ত বিষয় তারা ভেবে চিনতে তারপর তারা অ্যাপিল করবে। তো আপাতত ইকারের বিষয় নিয়ে কিন্তু এটাই আপডেট। যদি ডিসিপ্লিনারি কমিটি সিদ্ধান্ত না বদলায় তাহলে ইকারকে কিন্তু মিস করতে চলেছে এফসি গোয়া। অ্যাপিল করার পর যদি ডিসিপ্লিনারি কমিটি তাদের সিদ্ধান্তে যদি কোনো বদল আনে তাহলে হয়তো ইকারের খেলাটা সম্ভাবনা রয়েছে, নাহলে chances are high Iker will also miss Super Cup final against East Bengal. এবার কয়েকটা ছোটো ছোটো আপডেট দিয়ে দিই, আপনারা হয়তো কাল রাতে আপনাদেরকে জানিয়েছিলাম, অনেকে শুনেছেন বা অনেকে হয়তো শোনেননি, সুতরাং তাদেরকে জানিয়ে দিই আজকে ইস্ট বেঙ্গলের কিন্তু টিম হোটেল চেঞ্জ হয়েছে। ইস্ট বেঙ্গল আসলে আগের বার গ্রুপ স্টেজের সময় যে হোটেলটাতে দল ছিল সেই হোটেলটাতে এবার যেহেতু তারা প্রথম দিন থেকে রুম পায়নি, সেখানে তারা অন্য একটা হোটেলে, ফতোরদা স্টেডিয়ামের সামনে একটা হোটেল, খুব একটা সামনে না, ফতোরদা স্টেডিয়াম থেকে কুড়ি মিনিট মতন দূর, সেখানে একটা হোটেলে তারা এতদিন ছিলেন। কিন্তু আজকে তারা হোটেল চেঞ্জ করেছেন। আজকে তারা সেই তাদের নিজস্ব নিজেদের পছন্দের সেই হোটেল ভিভান্তা, যেটাতে আগের বার গ্রুপ স্টেজেও তারা ছিল, সেই হোটেলে তারা গিয়ে উঠেছেন আজকে। এবং কালকে ট্রেনিং গ্রাউন্ডে খুব সম্ভবত চেঞ্জ হতে চলেছে ইস্ট বেঙ্গলের। আসলে হোটেলের সামনাসামনি একটা ট্রেনিং গ্রাউন্ডে তারা ট্রেন করবেন এবং ফুটবলাররাও আসলে সেই হোটেলটাতে, যে হোটেলে এতদিন ছিলেন, এইবার এসে নকআউটের জন্য সেই হোটেলে তারা থাকতে চাইছিলেন না, তারা বিচ সাইড একটা হোটেল প্রেফার করছিলেন এবং সেই কারণে আবার ভিভান্তাতে গিয়েই উঠেছে কিন্তু ইস্ট বেঙ্গল দল। সুতরাং এই আপডেটগুলো আপনার সাথে শেয়ার করার ছিল। আপাতত এই গোয়ার এই ফতোরদা স্টেডিয়াম থেকে। তো এই ভিডিওটা এখানেই শেষ করবো এবং এরকম আরও অনেক এই সুপার কাপ থেকে আপডেটের জন্য অবশ্যই আপনারা চোখ রাখুন রেভ স্পোর্টসের পর্দায়, এবং যারা নতুন রয়েছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে এরকম সমস্ত আপডেটের জন্য সাবস্ক্রাইব করে এবং চ্যানেলটা শেয়ার করে দিন বাকিদের সাথেও। এখানে শেষ করছি এই ভিডিওটি, আবার আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।